সোনাইয়ে চার দুই গোলে জয়ী হল কাজিডহর এফসি। শুভ সন্ধ্যা, খেলার খবরে সবাইকে জানাই স্বাগতম। সোনাইয়ে ওপেন প্রাইজমানি ফুটবল টুর্নামেন্টে জয়ী হল কাজিডহর এফসি। আর চার দুই গোলে লোকনাথপুর জামিল এফসি বাঘাকে হারায়। সোনাই ফুটবল একাডেমির পরিচালনায় নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে আয়োজিত খেলায় জোড়া গোল করেন হ্যাসমিকি। তিনি এগারো ও আঠারো মিনিটে গোল করেন। প্রথমে গোল করেন হ্যারি, তিনি নয় মিনিটেই গোল করেন। হ্যাম্বো গোল করেন আটান্ন মিনিটে। লোকনাথপুরের হয়ে গোল করেন ফেলা আটত্রিশ মিনিটে ও সুমা আটচল্লিশ মিনিটে। খেলার সেরা পুরস্কার পান হ্যাসমিকি। তার হাতে আজকের খেলার সেরা পুরস্কার তুলে দেন সোনাইর রেফারি ইকবাল বাহার লস্কর ও হীরা চৌধুরী। ম্যাচটি পরিচালনা করেন শামীম আহমেদ বড়বইয়া, জাফর বড়বইয়া, নসরুল আলম লস্কর ও আবু আব্বাস লস্কর। যদিও আগামীকাল কোনো ম্যাচ নেই, তবে সোমবার নাইজেরিয়ান খেলোয়াড়দের নিয়ে মাঠে নামবে স্বাধীনবাজার এফসি বনাম রিপন এফসি সোনাই আঞ্চলিক। খেলার খবর এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।
প্রথমে আমি ধন্যবাদ জানাই কাজীডোরের এত দর্শক যে এসে- এসে আমাদেরকে সাপোর্ট করেছেন। আর আজকে আমি প্রথমেই বলে দিয়েছি যে কুমারদাকে লাইভে যে আমরা চার গোলে জিতবো আজকের এই টুর্নামেন্টে। আর আজকে আমরা আশাবাদী যে চার গোলে জিতবো, আর জিতছি আমরা চার গোলে। আর নেক্সট গেমে আমরা আরও ভালোই খেলবো, এইটা প্রদর্শন নিয়ে আমরা মাঠে আসবার। আমি ধন্যবাদ জানাই এই অত সকল দর্শক যেন আমাদেরকে সাপোর্ট করেছেন, ক্রাউড সকল করেছেন। এর বাদে বুড়ো মানুষ থেকে বৃদ্ধ বৃদ্ধ ছোটো ছোটো ছেলেরা আসে যেন আজ কাজিডোরে সাপোর্ট করেছেন। আর কাজিডোর গ্রাম একটা ফুটবলের ইতিহাসের সঙ্গে জড়িত, আজকে তার এই সোনার মাঠে প্রমাণ হয়েছে যে চার শূন্য গোলে লিড করেছে। অ্যাডভান্স কিছু বলি না, আমরা যা বলি তা সোনাই প্লে গ্রাউন্ডে বলি, খেলার সময় বলি, অ্যাডভান্স আমরা কিছু বলি না। কোয়ার্টার ফাইনালে আমরা জয় নিশ্চিত হয়েছে, দেখা যাবো নেক্সট ম্যাচ কী হবে। আশাবাদী আমরা গ্রামের মানুষ যে এবার আমরা চ্যাম্পিয়ন হব। আর কোয়ার্টার ফাইনালে আমরা যেহেতু পৌঁছেছি, এই খেলাটি দেখবেন আপনারা কত ভালো খেলা হয়। ধন্যবাদ। ধন্যবাদ।
আজকে কাজীডহর এফসি আবারও কাউন্টার অ্যাটাকে রয়েছে। এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে লাল কালার জার্সিতে থাকা কাজীডহর। এই মুহূর্তে আবারও হেরির পাবে রয়েছে লড়াই রয়েছে স্কাই ব্লু কালার জার্সিতে থাকা।